গ্লোবাল ফায়ার পাওয়ার বা জিএফপির 2024-এর রিপোর্ট অনুযায়ী সামরিক সক্ষমতায় 145টি দেশের মধ্যে 37তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। চলুন দেখে নেওয়া যাক সামরিক শক্তিতে বাংলাদেশ কতটা এগিয়ে আছে। প্রথমেই আসা যাক বাংলাদেশের স্থলবাহিনীর সক্ষমতার বিচারে। জিএফপির তথ্য মতে বাংলাদেশের মোট সেনা সংখ্যা আনুমানিক ৬৯,৬৩,০০০। এদের মধ্যে সক্রিয় সেনার সংখ্যা ১,৬৩,০০০। বাংলাদেশের রিজার্ভে কোনো সেনা সদস্য নেই। আধা সামরিক বাহিনীতে আছেন অন্তত ৬৮ লাখ। এদের মধ্যে সেনাবাহিনীতে আছেন আনুমানিক ১,৬০,০০০ জন, বিমান বাহিনীতে আছেন আনুমানিক ১৭,৪০০ এবং নৌবাহিনীতে আছেন আনুমানিক ২৫,১০০ জন। বাংলাদেশের স্থলবাহিনীর হাতে রয়েছে ৩২০টি ট্যাঙ্ক। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ২২৪টি। সামরিক যান রয়েছে ১৩,১০০টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ৯,১৭০টি। সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ২৭টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ১৯টি। টোড আর্টিলারি রয়েছে ৪৩৭টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ৩০৬টি। রকেট আর্টিলারি রয়েছে ৭১টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ৫০টি। এবার আসা যাক বিমান বাহিনীর সক্ষমতার হিসেবে। জিএফপির তথ্য মতে বাংলাদেশের কাছে সর্বমোট ২১৬টি এয়ারক্রাফট রয়েছে। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ১৩০টি। দেশটির বিমান বাহিনীতে ফাইটার আছে ৪৪টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ২৬টি। বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক টাইপ এয়ারক্রাফট নেই। হেলিকপ্টার আছে ৭৩টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ৪৪টি। বাংলাদেশের কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। ফিক্সড উইং ট্রান্সপোর্ট এয়ারক্রাফট আছে ১৬টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ১০টি। প্রশিক্ষণের বিমান আছে ৮৭টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ৫২টি। স্পেশাল মিশনের এয়ারক্রাফট আছে ৪টি। এগুলোর মধ্যে প্রস্তুত অবস্থায় আছে অন্তত ২টি। বাংলাদেশের কাছে কোনো ট্যাঙ্কার ফ্লিট নেই। এবার আসা যাক নৌবাহিনীর সক্ষমতার হিসেবে। জিএফপির তথ্য মতে বাংলাদেশের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার, হেলিকপ্টার ক্যারিয়ার বা ডেস্ট্রয়ার নেই। ফ্রিগেট আছে ৭টি, করভেট আছে ৬টি, পেট্রোল ভেসেল আছে ৫৫টি এবং সাবমেরিন আছে মোট ২টি।